আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, you are not eligible earning, এই যে এই ছবিটা যে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে কিন্তু অনেকজনই অনেক মন্তব্য করতেছে। এবং আপনার ফেসবুক পেজে যদি এরকম যে লেখাটা আছে, এই লেখাটা যদি এসে থাকে বা আপনার প্রোফাইলে যদি লেখা এসে থাকে, তাই বলে কি আপনি কাজ ছেড়ে দিবেন? তাই বলে কি আপনি কাজ ছেড়ে দিয়েছেন? তাহলে আপনি ভুল করেছেন। এই বিষয়ে কিছু কথা বলবো। এবং আমাদের থেকে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, তারাও এই ভুল তথ্য দিয়ে রাখছে। তারা বলতেছে, ভাই যাদের আসছে এইরকম অপশনটা আসছে, তারা ফেসবুক কাজ বন্ধ করে দেন। দেখুন, আপনারা এই যে মিথ্যা তথ্য, আপনারা খালি বড় দেখে আপনাদেরকে আমি সম্মান করলাম, এটা কখনো ফেসবুক বলে না, এটা ফেসবুকের আপডেট। আর এটা ফেসবুকের আপনি যে কোনো একটা সেট আপ পাবেন, স্টার সেট আপ পাবেন, রিলস সেট আপ পাবেন, যে কোনো একটা সেট আপ পাবেন, এই সেট আপটা চলে যাবে, এই লেখাটা চলে যাবে। কিন্তু অনেকে এই যে ভুল তথ্য দিয়ে রাখেন, বলতেছেন যারা এই যে লেখাটা আসছে, এই লেখাটা যদি আসে থাকে তাহলে আপনারা এই ফেসবুক পেজে কাজ করেন না, প্রোফাইলে কাজ করেন না, নতুন একটা পেজ খুলেন, নতুন একটা প্রোফাইল খুলেন। এটা ফেসবুকের আপডেট, এটা অনেকেরই আসছে, অনেকেরই আসে নাই। যারা কোনো সেট আপ পান নাই তাদের কিন্তু এটা এসেছে 100%। এটা ফেসবুকের আপডেট। আপনি কেন মিথ্যা তথ্য দিতেছেন? আপনি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, এবং নামটা বলে দিলাম, এবং নামটা হলো দিদার ভাই। এই দিদার ভাইও বলতেছে যাদের এইরকম ফেসবুক পেজে এরকম অপশনটা আসছে আপনারা কাজ বন্ধ করে দেন। এরকম মিথ্যা তথ্য যারা দিতেছেন তাদেরকে আমি সম্মান করি, কিন্তু সম্মান যখন দেখবেন আমার গায়ে ভিতরে আঘাত লেগেছে তখন আর সম্মান করবো না। এটা একটা মিথ্যা তথ্য দিয়ে দিয়েছেন। যারা এই কাজগুলো করতেছেন তাদের সম্মান অনেকেই দেখি এই দিদার ভাইয়ের পোস্টের ভিতরে অনেকেই এই কমেন্ট করেছে, ভাই আপনি এরকম একটা মানুষে আপনি কেন মিথ্যা তথ্য দেন? তার তো একটা লজ্জাজনক, ওই ভিডিওটা ডিলিট করে দেওয়া দরকার ছিল। সেই ভিডিওটা ডিলিট না করে সে আবার কমেন্টে রিপ্লাই দিতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন, এরকম যারা এই কাজগুলো করতেছেন তাদেরকে আমি সম্মান করি, কিন্তু এরকম ভুল তথ্য দিবেন তখন থেকে আর কোনো সম্মান করব না। সে বড় কন্টেন্ট ক্রিয়েটর হোক আর যে ছোট হোক, এটা কোনো দেখার বিষয় না। ফেসবুকে সবাই সমান। আপনি যদি আর্নিং করেন আপনি আমাকে এক টাকা দিবেন না, তাই বলে আপনার সাথে আমি তাল মিলাবো না। অনেকেই এই কমেন্টে যখন করেছে, অনেকেই আবার কমেন্ট করেছে যে এই পোস্টে যখন দিদার ভাই করেছে, অনেকে কমেন্ট করেছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। যারা তাল মিলে দেখেন ফেসবুকে কাজ করতে আসেন কখনো তাল মিলাবেন না, যেটা সত্য সত্য বলবেন। এখন আপনার বোনকে যদি কেউ ভাগায় নিয়ে যায় আপনি কি বলবেন হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে? এই কথাটা সবসময় মাথায় রাখবেন। যারা বলেন হ্যাঁ ঠিক আছে, রাইট রাইট রাইট, কথা না বুঝে কখনো কমেন্ট করবেন না, ভিডিও না দেখে কখনো কমেন্ট করবেন না। রাইট রাইট সব কথা রাইট বলা যায় না। যারা এই কাজগুলো করেন তারা কখনো ফেসবুকে কাজ করতে আসেন নাই। আর যারা এই ভুল তথ্য দিয়ে রাখেন কখনো ভুল তথ্য দিবেন না, যারা ছোট হোক আর বড় হোক। আপনি যদি সঠিক তথ্য দিতে পারেন দিবেন, না পারলে দিবেন না। আপনি এখান থেকে আর্নিং করলে আপনি আমাকে এক টাকা দিবেন না, চার আনা দিবেন না, আপনারটা আপনি নেবেন। অবশ্যই মিথ্যা তথ্য দিবেন না। আপনি মিথ্যা তথ্য দিলে অবশ্যই আপনাকে একটা সময় ফেসবুক পানিশমেন্ট দিবে। দিছে না, অনেক জন্য দিয়েছে, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আমরা নিজে চোখে দেখা, তাদের গালিও দিছে, তাদের মাইকে নিয়ে গালি দিছে, মা বাবাকে নিয়েও গালি দিছে, এইরকম মিথ্যা তথ্য দেয় দেখে। তাই আমি সবাইকে সতর্ক করব, অবশ্যই এরকম মিথ্যা তথ্য দিবেন না এবং সবার কাছে।